হাত ধরো, হাত ধরো, আমি হিংসার পৃথিবীতে এনে দেব সুগভীর প্রেম, কবিতার অহিংস স্বভাব। হাত ধরো, হাত ধরো, আমি তোমাদের আরাধ্য ভুবনে এনে দেব ব্যতিক্রম অভিধান। তোমাদের তমসা সকালে আমি পৌঁছে দেব সমস্যাহীন এক সূর্যময় রোদ্দুর। গভীর নিকটে বসে আমি উষ্ণ করতলে অনর্গল ছড়াচ্ছি আগুনের পুষ্টিকর ওষুধ। রাতের দরজা খুলে রাস্তায় বেরুলেই সে রোগনাশক এসে ধুয়ে দেবে জটিল স্বভাব। হাত ধরো, আমি একটি সঠিক নিশ্চয়তা এনে দেব সন্ত্রাসের দৈনন্দিন উঠোনে। হাত ধরো, আমি সমস্ত হতাশাকে মন্ত্র বলে নিমিষে মুছে দেব এক সম জাদুকর। ভরাট অঘ্রাণ এসে চেতনার গৃহস্থলিতে ছড়াবে আশঙ্কাহীন স্বপ্নের ঘ্রাণ। দীঘল রাত্রি কারো শরীরে দেবে না মৃত্যুর ছোঁয়া, চোখের সকেটে কারো স্বপ্নভুক মাছি ফেলবে না শ্বাস। হাত ধরো, হাত ধরো, আমি বেদনার দীর্ঘ রজনী থেকে অনিদ্রা তুলে নিয়ে এনে দেব নিশ্চিত ঘুম। হাত ধরো, হাত ধরো, আমি তৃতীয় বিশ্বযুদ্ধের পরিবর্তে এনে দেব তৃতীয় পৃথিবীর শ্রেণীহীন কবিতার ভুবন, কবিতার ভুবন।